আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো জমির শেয়ার বিক্রির প্লট। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা Ranavila 6 নম্বর রোড, Uttara 10 নম্বর সেক্টরের একেবারেই পাশে, খুবই কাছে। আপনারা যদি গাড়ি অথবা বাইকে আসেন 30 সেকেন্ড লাগবে, আর পায়ে হেঁটে আসলে 4-5 মিনিটের মতো লাগবে। তো এটা 16 কাঠার জায়গার উপরে শেয়ার বিক্রি হবে। এটা বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং 9টা রেসিডেন্সিয়াল ফ্লোর, মোট 10তলা বিল্ডিং। এইখানে প্রতিটা ফ্লোরে থাকবে 8টা ইউনিট, মোট 72টা শেয়ার বিক্রি হবে। আমরা কথা বলতে বলতে প্লটের সামনে চলে আসছি, বিস্তারিত আরও বলবো। আপনারা এখন সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা 20 ফিটের রাস্তা। চারপাশে পরিবেশটা খুবই ভালো, রেসিডেন্সিয়াল এনভায়রনমেন্ট, গাড়ি ঘোড়া কম। চলুন ভিতরটা দেখে আসি। আমরা প্লটের ভিতরে ঢুকেছি। প্লটটা এল সাইজের, সামনের দিকে 2টা ইউনিট হচ্ছে এবং এটার পরে 6টা ইউনিট, মোট 8টা ইউনিট হবে প্রতিটা ফ্লোরে। প্রতিটা ফ্লোরে লিফট, লবি, স্টেয়ার থাকছে। এখানে গ্রাউন্ড ফ্লোর, বেসমেন্ট সেম থাকবে। ফার্স্ট ফ্লোরে গিয়ে 2টা টাওয়ার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার 3টা লিফট, 3টা সিঁড়ি থাকছে। পেছনের পোর্শনের জন্য আপনার 2টা লিফট, 2টা সিঁড়ি, সামনের পোর্শনের জন্য একটা লিফট, একটা সিঁড়ি। রাস্তার দক্ষিণ দিকে পূর্ব এবং পশ্চিমমুখী যে বিল্ডিংটা হচ্ছে, এখানে 6টা ইউনিট থাকছে। প্রত্যেকটা ইউনিটের সাইজ 1300 বর্গফুট, তার মানে প্রতিটা শেয়ার 1300 বর্গফুটের ফ্ল্যাট পাবে। এখানে আপনার মোট 72টা শেয়ার হচ্ছে। আমি শেয়ারের দামটা আপনাদেরকে ভিডিও শেষে বলবো, তার আগে বিস্তারিত বলে নেই এবং দেখতে থাকুন আপনারা। যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা মোট 16.5 কাঠা, 16.5 কাঠা। পাইলিং শেষ হয়ে গেছে, রাজউক পারমিশন নেওয়া আছে, রাজউক পারমিশন, পাইলিং এগুলো কমপ্লিট। আপনার দূরে যে টিন শেড বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, টিন শেডটা দেখতে পাচ্ছেন, এই টিন শেড থেকে শুরু করে পশ্চিম দিকের যে এরিয়াটা দেখতে পাচ্ছেন চারপাশে, এই যে টিন শেডটা, এখান থেকে আপনার পশ্চিম দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন টোটালটা এবং রোডের দিকটা মিলায় 16.5 কাঠা।
এই পোর্শনটাতে আপনার 6টা ইউনিট হবে, 2টা লিফট থাকবে, 2টা সিঁড়ি থাকবে, 1300 বর্গফুটের ফ্ল্যাট সাইজ। এবং এই পোর্শনটাতে that means উত্তর এবং দক্ষিণ দিক করে 2টা ইউনিট হবে 1300 স্কোয়ার ফিটের। এখানে একটা লিফট এবং একটা সিঁড়ি থাকবে। ডিয়ার ভিউয়ার্স, আমরা কথা বলতে বলতে একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এখানে 1300 বর্গফুটের 72টা শেয়ার বিক্রি হচ্ছে। প্রতিটা ফ্লোরে 8টা ইউনিট, জমির পরিমাণ 16.5 কাঠা। প্রতিটা শেয়ারের দাম 20 লক্ষ টাকা। পাইলিং শেষ হয়ে বেসমেন্টের কাজ শুরু হচ্ছে। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন নিচের নাম্বারটাতে কল করুন। আর পরবর্তী ভিডিওর জন্যে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।